My dear students, তোমাদের আজ geography থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, পার্থিব বিকিরণ কাকে বলে? না কি হয়, পৃথিবী পৃষ্ঠ থেকে যে পরিমাণ উষ্ণতা, কত না সূর্য থেকে যে পরিমাণ উষ্ণতা পৃথিবী পৃষ্ঠকে কী করে উত্তপ্ত করে, সেটা কত না একান্ন শতাংশ। সেই একান্ন শতাংশ তাপ কী করে পৃথিবী পৃষ্ঠকে আগে গরম করে তোলে। এবারে কি হয়, রাতের বেলা সেই তাপ সম্পূর্ণরূপে কি হয়, আবার বিকিরিত হয়ে মহাশূন্যে চলে যায়। এর ফলে কি হয়, পৃথিবী আবার ঠান্ডা হয়ে যায়। এই রকম অবস্থাকে আমরা কি বলবো, পার্থিব বিকিরণ পদ্ধতি। এই পদ্ধতিতে কি হয় না, তাপের সমতা বজায় রাখি, তাপের সমতা বজায় থাকি। তাহলে সূর্য থেকে আগত যে সূর্যকিরণ তার কত, একান্ন শতাংশ কি করে পৃথিবী পৃষ্ঠকে গরম করে। আবার রাতের বেলা কি হয়, সূর্য ওই তাপ বিকিরিত হয়ে আবার মহাশূন্যে চলে যায়। একে সাধারণত কি বলা হয়, পার্থিব বিকিরণ। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, পরীক্ষায় পড়লে তোমরা সুন্দরভাবে লিখে আসবে। আর যদি তোমাদের কোনো বোঝার অসুবিধা তাহলে তোমরা কমেন্ট করবে, আর বুঝতে পারলে চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।